নমস্কার, আজকে আলোচনা করব 2024 সালে লোকনাথ বাবার শুভ আবির্ভাব তিথি বা পূজার দিন কোনটি এবং কিভাবে বাবা লোকনাথের আশীর্বাদ এবং কৃপা প্রাপ্তি করবেন আপনারা জেনে নিন। 10ই ভাদ্র ইংরেজির 27শে আগস্ট মঙ্গলবার লোকনাথ বাবার জন্মতিথি পালিত হবে। মনে করা হয় যে কৃষ্ণ জন্মাষ্টমীতেই বাবা লোকনাথের আবির্ভাব হয়েছিল, আর এই দিনটিতে আমরা লোকনাথ বাবার পূজা অর্চনা করব। লোকনাথ বাবার পূজা অর্চনা করা অত্যন্ত সহজ। আসুন জেনে নেওয়া যাক যে কিভাবে আমরা বাবা লোকনাথকে সন্তুষ্ট করব।
প্রথমেই বলবো যে যে সমস্ত ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে দারিদ্র্য যোগ রয়েছে, আর্থিক সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকমের বিপদ আপদে আপনারা রয়েছেন এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, সেই সমস্ত ব্যক্তিরা অবশ্যই বাড়িতে এই দিনকে লোকনাথ বাবার পূজা অর্চনা করুন বিশেষ ভক্তির সাথে এবং প্রত্যেকটি সোমবারই লোকনাথ বাবার পূজা অর্চনা করা উচিত। যেহেতু দেবাদিদেব মহাদেবের আর এক রূপ বা অবতার হলেন লোকনাথ বাবা, তাই মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথ বাবার আশীর্বাদ পাওয়া অত্যন্ত সহজ হয়ে যায়।
এই দিনকে দরিদ্র ব্যক্তিদেরকে আপনারা অবশ্যই কিছু দান করবেন। তো এই দিনকে লোকনাথ বাবার পাঁচালি অবশ্যই পাঠ করবেন। যে সমস্ত ঘরে লোকনাথ বাবার চিত্র থাকে বা মূর্তি থাকে সেই সমস্ত ঘরে অন্ন কষ্ট থাকে না, রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে চলে যায়। বাবার পাঁচালি যে পড়ে এবং যে শোনে সেই সমস্ত ব্যক্তিরা পুণ্য অর্জন করে। যেহেতু বাবা লোকনাথের কোনো নাম বা মন্ত্র জপের কোনো ব্যাপার নেই, মহামন্ত্র তার নামই।
লোকনাথ বাবার পুজোর উপকরণ খুবই সামান্য, যা অত্যন্ত অল্পেই তিনি সন্তুষ্ট হন। পুজোর মধ্যে প্রধান ফুল হিসাবে শাপলা ফুল, নীল রঙের শাপলা ফুল বা নীল শালুক ফুল যদি হয় খুবই ভালো, অথবা যে কোনো সাদা ফুল আপনারা লোকনাথ বাবাকে নিবেদন করতে পারেন। ধূপ, চন্দন, বেলপাতা অবশ্যই দেবেন। এছাড়া লোকনাথ বাবাকে তুষ্ট করতে আপনারা পূজায় প্রসাদ হিসাবে, ফল হিসাবে তালশাঁস বা কালোজাম দেবেন এবং লোকনাথ বাবাকে মিষ্টি হিসাবে, মিষ্টান্ন ভোগ হিসাবে অমৃতি এবং মিচড়ি অবশ্যই দেবার চেষ্টা করবেন। এছাড়া আপনারা মাখন বা যে কোনো সাদা মিষ্টি দিতে পারেন। পূজা অর্চনা শেষে অবশ্যই আপনারা সেই প্রসাদ বাড়ির প্রত্যেকটি সদস্যের মধ্যে বিতরণ করবেন। যদি সম্ভব হয় তাহলে আশেপাশের প্রতিবেশীদের মধ্যেও এই প্রসাদ বিতরণ করতে পারেন।
এইভাবে আপনারা খুব সহজেই বাবা লোকনাথের কৃপা প্রাপ্তি করতে পারবেন।
আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বিশেষ মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।
ধন্যবাদ।